নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো তোমরা যে এই যে Sd unique sports চ্যানেলকে দেখছো, আজকে কিন্তু Sd unique sports চ্যানেলের জন্মদিন। দেখতে দেখতে তিনটি বছর কিন্তু হয়ে গেল আমাদের চ্যানেল। খুবই ছোট চ্যানেল, তবুও তিনটে বছর যেভাবে তোমরা সাপোর্ট করেছো, সেই প্রথম দিন থেকে বাইশ সাত দু হাজার বাইশ থেকে আজকে বাইশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত এই সাপোর্ট সত্যি ভোলার নয়। ভালো সময় খারাপ সময় যেভাবে তোমরা প্রতিদিন সাপোর্ট করেছো, ভুল ভ্রান্তি কাজ করতে গেলে থাকবেই, সেই ভুলগুলোকে ধরিয়ে দিয়েছো, আমরা চেষ্টা করেছি সেগুলোকে ঠিক করার। তো এই ভালোবাসা দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পরবর্তী সময়েও পাশে থেকেও একটু সাপোর্ট করো। তো আজকের এই ভিডিওতেও আমরা বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে কথা বলবো, যেখানে ডুরান্ড কাপের প্রথম ম্যাচ east bengal খেলতে চলেছে, সেখানে বেশ কিছু ডুরান্ড কাপে east bengal দল নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে। জয় গুপ্তা, টেকচাপ অভিষেক সিং, তাদের নিয়ে আপডেট শেয়ার করা, জোড়া প্লেয়ারের সাইনিং এবং আরও একজন মরক্কো স্ট্রাইকারকে আমরা দেখতে পেতে চলেছি। সমস্তটা নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো প্রথমেই যদি আমরা একটুখানি অভিষেক সিংকে নিয়ে কথা বলি, আজকে কিন্তু বিকেলের দিকে অভিষেক সিং কলকাতা বিমানবন্দরে পা রাখে। তো অভিষেক এখনো তার অ্যানাউন্সমেন্ট আসেনি, তাহলে অভিষেক কলকাতায় কি করতে এসেছে? তোমাদের যেরকমটা জানিয়েছিলাম, পাঞ্জাব এফসি এবং মোহনবাগান সুপার জায়েন্টের সমস্ত রকম অফিসিয়াল কাজকর্ম মিটে গেছে। পাঞ্জাবের তরফ থেকে যে কোনো দিন যে কোনো মুহূর্তে অভিষেককে thank you post দিয়ে দেবে। অভিষেককে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও রাখা হয়নি এবং তাদের ট্রেনিংয়ের মধ্যে ডাকা হয়নি। পাঞ্জাব অলরেডি তারা ট্রেনিং চালু করে দিয়েছে। তো অভিষেক মোহনবাগানে আসাটা শুধু সময়ের অপেক্ষা ছিল, আজকে কলকাতায় এসেছে। তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্যই হয়তো তাকে কলকাতায় ডেকে আনা এবং ডুরান্ড কাপেও হয়তো তাকে ব্যবহার করা হবে, কারণ বেশিরভাগ ইন্ডিয়ান প্লেয়াররাই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখের মধ্যে কলকাতায় চলে আসবে এবং বিদেশি প্লেয়াররাও কিন্তু আগস্টের প্রথম সপ্তাহেই চলে আসবে। তো যদি দল পরবর্তী সময় নকআউটে যায়, যেটার সম্ভাবনা রয়েছে, সেই ম্যাচে পুরো শক্তি নিয়েই কিন্তু মোহনবাগান ডুরান্ড কাপের পরবর্তী অংশটুকু খেলবে বলেই শোনা যাচ্ছে। তো সেই কারণেই কিন্তু অভিষেক আজকে কলকাতায় চলে এসেছে। তো অভিষেক কলকাতায় এলো, সেটা মোহনবাগানের জন্য সত্যি সুখবর। কিন্তু ইস্টবেঙ্গলের জয়গুপ্তা কোথায় গেল, জয়গুপ্তা কেন আসছে না, সেই নিয়ে প্রশ্ন। আজকে আবার একটা জায়গা থেকে আমি দেখলাম, আমি নিজেও দেখেছি আর প্রচুর এই নিয়ে মেসেজও এসেছে যে জয়গুপ্তার কি ইনজুরি সমস্যা, ইনজুরির কারণে কি জয়গুপ্তা আসছে না? দেখো, সেরকমটা কোনো আমাদের কাছে আপডেট এখনো নেই যে জয়গুপ্তার কোনো ইনজুরি সমস্যা। তো যেরকমটা আমাদের কাছে আপডেট, তার অফিসিয়াল কিছু পেপার ওয়ার্কস বাকি রয়েছে, সেই কারণেই হয়তো তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হচ্ছে না এবং তাকে ডুরান্ড কাপে প্রথম দিকে হয়তো দেখা যাবে না। পরবর্তী সময় যে কোনো দিন যে কোনো মুহূর্তে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটুকু তো সময়ের ব্যাপার, সেটা হয়ে যাবে এবং তারপর তাকে দেখার সম্ভাবনা রয়েছে। কিন্তু কবে এই ডেটটা এখনই জানা যায়নি।
জানা গেলে অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া পেজে দিয়ে দেব। তাই যারা এখনও আমাদের সোশ্যাল মিডিয়া পেজ ফলো করোনি, ফার্স্ট পিন কমেন্ট আমি করে দেবো, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেল তিনটে জায়গাতেই তোমরা জয়েন হয়ে যাও। সেখানে সমস্ত লেটেস্ট আপডেট আশা করছি সবার আগে তোমরা পেয়ে যাবে। তো এবার আমরা যদি একটুখানি কথা বলি একটু ট্রান্সফার নিউজ নিয়ে। জামশেদপুর এফসি তারা ট্রান্সফার মার্কেটে যথেষ্ট ভালো কাজ করছে। যেরকমটা জানিয়েছিলাম ভিপি সুহের সে কিন্তু জামশেদপুরে যেতে চলেছে। আজকে অফিসিয়ালি কিন্তু ভিপি সুহেরের নাম ঘোষণা করা হয়েছে। সুহেরকে আরও একবার খালেদ জামিলের আন্ডারে খেলতে দেখব। এর আগে নর্থ ইস্টে নো ডাউট ভিপি সুহের ভালো খেলেছিল, তারপরে সুহেরের খেলাটা কোথাও হারিয়ে গিয়েছিল। আবারও সুহেরের কামব্যাক করার বছর এটা, এবং আমরা দেখেছি খালেদ জামিল যে প্লেয়ারকেই নেয় তাকে একদম রত্ন বানিয়ে দেয়। তো আমরা লাস্ট ইয়ারে আশুতোষ মেহতার পারফরমেন্স দেখেছি, নো ডাউট ভালো পারফরমেন্স ছিল। মাঝ মাঠে যে সমস্ত প্লেয়াররা খেলছিল তারাও খুব ভালো করেছে। তো আশা করছি সুহের ভালো কিছু করবে। এবং চেন্নাইন এফসি থেকে কিন্তু তাদের রিজার্ভ টিম থেকে একজন সেন্টার ব্যাককেও জামশেদপুর অফিসিয়াল সাইন করিয়েছে, তার নামও কিন্তু অফিসিয়াল ঘোষণা এসে গেছে, আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও তোমরা পেয়ে যাবে। তো তাই বলছি যারা এখন আমাদের সোশ্যাল মিডিয়া পেজে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। তো এবার যদি আমরা সরাসরি একটুখানি east bengal এর দিকে চলে আসি, ডুরান্ড কাপের প্রথম ম্যাচ আর হাতে মাত্র একটুখানি টাইম রয়েছে। তো সেক্ষেত্রে শেষ মুহূর্তের প্রস্তুতি আজকে east bengal সেরে ফেললো এবং প্রস্তুতির পর যেটা এসে অস্কার ব্রুজন সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছে যে ডুরান্ড কাপের জন্য অল্প দিনের আমরা পুরো টিমকে নিয়ে প্রস্তুতি করতে সুযোগ পেয়েছি, সেখানে আমরা যথেষ্ট ভালো প্রস্তুতি করেছি এবং আমরা একটা ভালো রেজাল্ট করার জন্য প্রথম থেকেই ঝাঁপাবো। অতীতে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলোকে কাটিয়ে ওঠাটাই এখন প্রথম এবং প্রধান লক্ষ্য, সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। আশা করি ভালো রেজাল্ট আসবে। ঠিক আছে, দল কীরকম, স্কোয়াড কীরকম সেই নিয়ে অলরেডি আমরা ভিডিও আগে আলোচনা করেছি, সেটা কিন্তু এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে স্কোয়াড দেখে নিতে পারো এবং সেখান থেকে বুঝতে পারবে যে east bengal কীরকম দল নিয়ে নামতে চলেছে। তো east bengal পাঁচজন বিদেশিকেই কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়েছে, কিন্তু আজ পর্যন্ত যেটা আপডেট তিনজন বিদে মানে দুজন বিদেশিকে নিয়ে একটুখানি চিন্তা রয়েছে। তিনজন বিদেশির কোনো অসুবিধা নেই, ডিমির কোনো অসুবিধা নেই, রাশিদের এবং সাউলের কোনো অসুবিধা নেই, তারা কিন্তু খেলবে। কিন্তু ইন্টারন্যাশনাল ক্লিয়ারেন্স এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি east bengal এর হাতে। মিগুয়েল এবং কেভিন সিবিলে, তো এই আর্জেন্টাইন এবং এই ব্রাজিলিয়ান প্লেয়ারের খেলা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা ব্যাপার রয়েছে। কিন্তু যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায়, তাদেরও যদি শেষ মুহূর্তে পাওয়া যায় সেটা ভালো ব্যাপার, কিন্তু মনে হয় না তাদের শেষ মুহূর্তে পাওয়াটা সম্ভব হবে। তো সেক্ষেত্রে প্রথম ম্যাচে কিন্তু এই দুজন বিদেশিকে পাওয়া যাচ্ছে না, বাদবাকি যাদের রয়েছে তাদের নিয়ে ঠিকঠাকভাবেই তারা খেলতে পারবে বলে আশা করছি। এবং সাউথ ইউনাইটেড এমন কিছু আহামরি দল নয়, তাদের নিয়ে অলরেডি আমরা আলোচনা করেছি, সেটাও এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, একটু দেখে নিও, তাহলেই বুঝতে পারবে যে সাউথ ইউনাইটেড কীরকম দল।
তো ওভারঅল east bengal যদি নিজেদের খেলাটা নিজেরা ঠিকঠাক করতে পারে তো অবশ্যই east bengal ভালো কিছু করতে পারবে, এটুকু বুঝতে পারছি। আর টিকিট নিয়ে একটুখানি আপডেট দিয়ে দিই, যেরকমটা আপডেট ছিল যে আজকেই হয়তো শেষ টিকিট পাওয়া যাবে, কিন্তু না, ডুরান্টের তরফ থেকে বা east bengal এর তরফ থেকে অফিসিয়াল আপডেট এসেছে ম্যাচের দিন অর্থাৎ আগামীকালও কিন্তু টিকিট পাওয়া যাবে। তোমরা কিন্তু টিকিট কালেক্ট করে নিতে পারো, পাশে স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা যাও গিয়ে অনলাইন অফলাইন টিকিট যদি থাকে তো অবশ্যই টিকিট কালেক্ট করে নাও। টিকিট তো থাকবে বুঝতে পারছি, কোনো রকম অসুবিধা নেই, এবং তোমরা গিয়ে প্রথম ম্যাচে দলকে সাপোর্ট করো। হ্যাঁ, আরও একটা জিনিস আমি তোমাদের থেকে একটুখানি জেনে নিচ্ছি, যারা রাউটার ইউজ করো তারা একটু জানিও তো যে ইউপিএস নিলে কি কোম্পানির নিলে ভালো হবে, একটা নিতে হবে, কারণ এবার পরপর সিজন আসছে, লাইভ করব, বারবারই আমাদের দিকে কারেন্ট যায়, তো সেই জন্যই নেওয়া। তো একটুখানি সবাই কমেন্ট করে জানিও যাদের কাছে রয়েছে ইউপিএস কোনটা নিলে ভালো হবে। তো এবার আমরা যদি একটা বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট শেয়ার করি, একজন বিদেশিকে নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা নিউজ বেরিয়ে আসছে। সেই বিদেশি প্লেয়ার হচ্ছে মরক্কোর একজন সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার। তো মরক্কোন প্লেয়াররা অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়াতে সফল হচ্ছে। তো সেরকম একজন মরক্কোর প্লেয়ার যে গোকুলাম কেরালাতে লাস্ট সিজনে খেলেছে, সেই প্লেয়ারকে এবার আনতে চলেছে ওড়িশা এফসি। প্লেয়ারটা হচ্ছে তিরিশ বছর বয়সী মরক্কোর সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার সিনসান স্ট্যাচকোভিচ। তো এই সিনসানে যদি আমরা কথা বলি, গোকুলামের হয়ে কিন্তু আই লিগে বারোটা ম্যাচে ছটা গোল করার অভিজ্ঞতা রয়েছে। মরক্কোর সেকেন্ড টায়ার লিগে একশো একষট্টি ম্যাচে কিন্তু তার উনষাট গোল দুটো অ্যাসিস্ট রয়েছে। তো সেই প্লেয়ারকে এবার আনতে চলেছে উড়িষ্যা এফসি। কথাবার্তা বেশ ভালো রকম পজিটিভ রয়েছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই মরক্কো স্ট্রাইকারকে আমরা উড়িষ্যা এফসি জার্সি গায়ে খেলতে দেখব। তো সেই দিকেও নজর থাকবে যে তারা ডিল ডান করতে পারে কিনা। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।